আসসালামু আলাইকুম। চট্টগ্রামের চাটগাঁ ভাষা পরিষদ নামে এক সংগঠন আর চট্টগ্রামের প্রয়াত কিংবদন্তি কিছু শিল্পীর লইয়েরে উগ্গা প্রোগ্রাম আয়োজন গইজ্জে। শ্রদ্ধাঞ্জলি হিসেবে আব্দুল গফুর হালী, gitikar, সুরকার, কণ্ঠশিল্পী, আঞ্চলিক গানর সম্রাট শ্যামসুন্দর বৈষ্ণব, আঞ্চলিক গানর সম্রাজ্ঞী শেফালী ঘোষ, gitikar ও সুরকার সৈয়দ মহিউদ্দিন, আঞ্চলিক গানর রাজা সঞ্জিত আচার্য।
যে আসলে আমি চিটাগংয়ের না, কিন্তু এটা বলতে আমার লজ্জা করছে। আসলে নিজেরা তো জন্ম থেকেই শুনেছেন, আপনাদের কাছে কঠিন লাগে না।
চট্টগ্রামের আঞ্চলিক গানর যে ফ্লোগান আছিল, বর্তমানে কি ইয়ান আছে না?
অনরারে ফইলা স্বাগতম। ইয়ান আঁত্তে কেন জানি লাগেদ্দে ইয়ান হমি গিয়ে। যেন আগে প্রাইমারি স্কুলর মধ্যে টিচার দিয়েরে বিভিন্ন সংগঠনে গান টান শিখাইতো। এহন ইয়ান বিলুপ্ত অই গিয়ে। আঁরার দায়বদ্ধতা অইলো যে আঁরা স্টেজ প্রোগ্রাম গরি তো, স্টেজর মধ্যে হন ফরিবো যে আঁই এই গান গাইর। আঁরার গায়ক অলে হইলে gitikar সুরকার বাঁচি থাকে।
হযরত বাবা মোহসেন আউলিয়ার উগ্গা ক্যাসেট গরিয়েরে আঁর চারিদিকে প্রচার অইয়ে। প্রত্যেকে আঁরে সহযোগিতা গইজ্জে, আমিন স্টোর, জাহিদ ইলেকট্রনিক্স, বিনিময় স্টোর, সাউন্ডটেক, বেগে মিলি মাইজভান্ডারি, মোহসেন আউলিয়ার মুর্শিদি বিচ্ছেদ। এতগ্গা জনপ্রিয় আছিল, গানর উগ্গা জোয়ার আছিল। তারা হনো রকমে আমাদের মঞ্চ প্রোগ্রাম গরি চলি, রেডিও টেলিভিশনত গান গাইর, তবে আগর জিনিস ইয়ান আঁরা ন ফাইর।
আঁর জীবনর প্রথম যে অ্যালবাম বাইর জাহিদ ইলেকট্রনিক্স, সম্পূর্ণ কৃতিগান অইল যে আঁর দাদার। এছাড়া আরেকজন দাদা আছে আঁরার, নূর হোসেন বন্দর টিলার, ও খুব সহযোগিতা করে।
প্রোগ্রাম আমি মনে করি যে চট্টগ্রামের মানুষ বারবার করবে, আঁরার চাটগাঁইয়া ভাষাকে জীবিত রাখবে।
যারার গান শিল্পী অলে গাইয়েরে এখনো সংসার চালার, সংসার নির্বাহ গরের, পরিবার নির্বাহ গরের, তারারে এই সম্মানে সম্মানিত গরিবার আঁরার একটা চিন্তা ভাবনা আছে।
ভাবে পাঁচজন মানুষর যে সম্মান দেখাইলো, ইয়ানল্লা বুলি আঁই খুব বেশি খুশি এবং বেশি কৃতজ্ঞ তারার।
আঁই ধন্যবাদ জানাই চট্টগ্রাম আঞ্চলিক ভাষা পরিষদ যে তারা সুন্দর অনুষ্ঠান আয়োজন হইছে।
এই প্রোগ্রাম বিভিন্ন সংগঠনে বারে বারে গরি যক, যে আঁরার চট্টগ্রামের যে আদি শব্দগুন আছে, হারাই যার গই, ইন যেন টিকি থাকে।
আর আঞ্চলিক হতা, হতার গান, আঞ্চলিক কবিতা ছড়া, বস্তুনিষ্ঠ ছড়া বলার মতো ন।
মানে শিল্পী জগতর মানুষ নয়, আঁর মনর মানুষ পাঁচজন। তার চেয়ে বেশি অইদে মানে আঁর নানা।
আব্দুল গফুর হালী আমাকে নাতিন জামাই হিসাবে আমাকে ভালোবাসতেন। ওসিয়ত করেছিল আমার মরার পর আমার জানাজা মাইজভান্ডার দরবার শরীফে এবং বাবা ভান্ডারীর রওজার সামনে খাটে রাখবে না, মাটিতে রাখে ওই জানাজাটা পড়ানো হবে। মুজিব বাবা ওই জানাজাটা পড়াইছে।
বিশেষ গরি আঁরা চাটগাঁ ভাষা পরিষদ, ভাষা হই ঠিক, কিন্তু চাটগাঁ ভাষা পরিষদের মাধ্যমে চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি তুলি ধরিবার কিন্তু চাটগাঁ ভাষা পরিষদের মূল উদ্দেশ্য, লক্ষ্য। বিভিন্ন ক্ষেত্রের মানুষ, স্ব স্ব স্থানত যারা কৃতিজন বা কৃতিত্ব আছে, তারারে কিন্তু সংগঠিত গরি ফারি। আঁরা সঙ্গীতাঙ্গন যিবে, যারার ভাষা, গান বেক্কুন উনে, চট্টগ্রাম, চট্টগ্রাম বাইরেও গানর মাধ্যমে যিয়ান ফিলিং শেয়ার গইত্তে পারে, যে ভাষা প্লাস সংস্কৃতি তুলি ধরতে পারে, ইয়ান এক্কান বড় শক্তি মনে গরি এবং উৎসাহিত অইবার লাই। এবং তারা যেহেতু মারা গিয়ে, তারার এবং অন্যরা যারা আছে শুরু এন করলাম না। আর গান হইল তো বড় শক্তি।
এখানকার অনেকগুলো মানুষ তারা একুশে পদক পাওয়ার মতো ব্যক্তিত্ব, কিন্তু আমাদের দেশের যারা বোদ্ধা বলবো, যাদের দায়িত্ব, যারা গণমাধ্যম কর্মী বলবো, তারা এই মানুষগুলোকে ঠিক সেভাবে উপস্থাপন করেননি। তারপরও বলবো আজকে চাঁটগাঁ ভাষা পরিষদ, শ্রদ্ধেয় ডক্টর আবুল কাশেম ইমাম ভাই, ওনারা যে উদ্যোগ নিয়েছেন এই পাঁচজন মানুষকে স্মরণ করবার জন্য, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
উদ্দেশ্য অইলদে চাটগাঁ ভাষা, চাটগাঁর সংস্কৃতি, স্বকীয় সংস্কৃতি, উন্নত সংস্কৃতি। কিন্তু আঁরা যারা গ্রাম ছাড়ি শহর চলি আইস্যি, লেখাপড়া গরিয়েরে, আঁরা এখন বর্তমানে ইয়ানরে অবজ্ঞা গরির। আঁরা শুদ্ধ ভাষাত হতা হইর, পোশাক আশাক পাল্টাই ফেলাই, আজকাল সংস্কৃতিরে ভুলি যাইর গই, ইনহেরিট ন গরের আঁরার ফোয়া অক্কলে। আঁরা চাইতে মাইনষর মধ্যে সচেতনতা আইয়ুক, হনো ভাষা, হনো সংস্কৃতি অবজ্ঞার বিষয় ন।
খুব চমৎকার অনুষ্ঠান গইজ্জে ইতারা। আসলে তো বহুত আগত্তুন ইতারার লয় আঁরার সম্পর্ক আছে, ইয়ান আঁরার ঐতিহ্য, ইয়ান আঁরাত্তু ধরি রাখন ফরিবো। শেষমেশ অইলদে ইয়ানই আঁরার মূল জাগা। এই জাগাত আসলে আঁরা যাতে হারাই ন যাই এবং ইয়ান আঁরাত্তু বারবার রক্ষা গরা।
চট্টগ্রাম ভাষার গান হতটুকু মানুষের কাছে লালন পালন গরন দরকার আছে, মাইজভান্ডারি গান, আঞ্চলিক গান, এই লালন পালন যদি ঠিক মতো গরন ন যায়, এক সময় ভাষাও হারাই যাইতে পারে এবং এই গানও হারাই যাইতে পারে। জাহেদ, C71 news, Chattogram.